নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, টিএমসি নেতা, তিনি বলছেন, তিনি অভিযোগ করছেন, বলছেন মেদিনীপুরে সাড়ে তিন হাজার চাকরি দিয়েছিলেন শুভেন্দুই। একেবারে জোর গলায় এই অভিযোগ করছেন। আর এই অভিযোগ করাতে একটা জিনিস কি স্পষ্ট হচ্ছে না, যে আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের নেত্রী থেকে শুরু করে সবাই জানতো যে এই রাজ্যে শিক্ষক নিয়োগে এসএসসিতে দুর্নীতি হয়েছে, টাকার বিনিময়ে যে চাকরি হয়েছে, এটা কিন্তু একদম স্পষ্ট বার্তা দিচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে দোষারোপ করে। আপনি নিশ্চয়ই দেখেছেন, সম্প্রতি এবিপি আনন্দের একটি সাক্ষাৎকারে কুণাল ঘোষ বলছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে যে এই যে শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হচ্ছিল, টাকা নেওয়ার যে বিষয়, এটা দল জানতো। দল জানতো মানে দল জানতো মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানতেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতই এখন নিজেকে ভালো মানুষ হিসেবে তুলে ধরার চেষ্টা করুক না কেন, বাংলার মানুষ কিন্তু বুঝতে পারছেন, বাংলার মানুষ কিন্তু বুঝতে পেরেছেন যে তাদের ভুল হয়েছে। একজন ভুল মানুষকে মুখ্যমন্ত্রীর আসনে বসানো হয়েছে। এসএসসি দু হাজার ষোলো সালে পুরো প্যানেল বাতিলের ঘটনায় মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার ক্যাবিনেটকে গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়েই বিরোধী দলনেতার বিরুদ্ধে বড় অভিযোগ নিয়ে এসছেন তৃণমূলের আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যে অভিযোগটা হচ্ছে যে বলছেন তিনি যে মেদিনীপুরে সাড়ে তিন হাজার চাকরি দিয়েছিলেন শুভেন্দুই। তার মানে কি তিনি জানতেন, তার নেত্রী জানতেন, তার দল জানতো, তাহলে কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সেদিন ব্যবস্থা নেয়নি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তার মানে কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই পুরো স্ক্যামের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু ঘটেছে। এসএসসি থেকে আজকে যেটা জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টে তারা একটি আবেদন করছেন যে পুনর্মূল্যায়ন করা হোক এই রায়ে। এই মর্মে একটি মামলা ফাইল তারা দায়ের করছেন সুপ্রিম কোর্টে। কিন্তু এটা কি আদৌ ধোপে টিকবে? সুপ্রিম কোর্টে এই মামলার কোনো অস্তিত্ব থাকবে? আমাদের মনে হয় না। কারণ যেখানে এসএসসি নিজে, এসএসসি দপ্তর, মন্ত্রী, মুখ্যমন্ত্রীর ক্যাবিনেট সবাই মিলে এই রকম একটা জঘন্য কাজে লিপ্ত ছিল বলে প্রমাণ হয়ে গেছে, সেইখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের কাছে সময় চাওয়া হচ্ছে, সুপ্রিম কোর্টকে বলা হচ্ছে যে পুনর্মূল্যায়ন করা হোক। মানে সুপ্রিম কোর্টের রায়কে তারা মেনে নিচ্ছেন না, না মেনে নিয়ে তারা বলছেন যে পুনর্মূল্যায়ন করা হোক। শুভেন্দু অধিকারী তো তখন তৃণমূলে ছিলেন। এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবার করে অভিযোগ করছেন যে তৃণমূল কংগ্রেসে থাকাকালীন শুভেন্দু অধিকারী সাড়ে তিন হাজার চাকরি বিক্রি করেছেন, তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে তার দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি করছিলেন? তিনি কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো স্টেপ নেননি? কেন শুভেন্দু অধিকারীকে শোকজ করেননি? কেন তিনি সেই সময় কোনো প্রতিক্রিয়া দিয়ে সঙ্গে সঙ্গে প্রেস বিজ্ঞপ্তি করে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করাননি? এইরকম নানা প্রশ্নে জর্জরিত কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সঠিক উত্তর কোনোভাবেই দিতে পারবেন না। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী দিতে পারবেন না। কারণ এখন এক বাক্যে বলে দেওয়া যেতে পারে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার এই ক্যাবিনেট, পুরো ক্যাবিনেট, তারা কিন্তু এটার সাথে যুক্ত আছে। একদম স্পষ্ট করে যদি আমরা বলি যে শুভেন্দু অধিকারীকে দোষারোপ করতে গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা হচ্ছে একদম স্পষ্টত তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর যে ঘাড়ে তিনি কিন্তু চাপিয়ে দিয়েছেন দোষটাকে, এবং এতে করে তৃণমূল কংগ্রেস কিন্তু খুব একটা স্বস্তিতে নেই। তৃণমূল কংগ্রেসের নেত্রী এখন অনেক রকমের প্রতিশ্রুতি আজকে ইন্ডোর স্টেডিয়াম থেকে হয়তো দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু সেই সমস্ত প্রতিশ্রুতি কোনোটাই বিশ্বাসযোগ্যতার মধ্যে থাকতে পারে না। যারা পাস করেও, যারা পরিশ্রম করে খেটে পাস করার পরেও, যারা পরীক্ষা দিয়ে পাস করে চাকরি পেয়েছিলেন, যাদের চাকরি চলে গেল, জেনুইন চাকরি যাদের চলে গেল, তাদের হয়ে কিন্তু মমতা ব্যানার্জি কোনো কথা বলছেন না। মুখ্যমন্ত্রীত্বে তিনি বসে আছেন, সেইখানে বসেও তিনি কিন্তু এখনো পর্যন্ত তার দোষ তিনি স্বীকার তো করছেনই না, তার সাথে উল্টে তিনি অন্য কাউকে দোষারোপ করে নিজের দোষকে ঘাট থেকে নামাবার চেষ্টা করছেন। কিন্তু বাংলার মানুষ যদি এখনো পর্যন্ত মমতা ব্যানার্জির এই মুখোশধারী মুখ যদি এখনো পর্যন্ত বিশ্বাস করেন, আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি যে ভাষণ দেবেন সেই ভাষণের দিকে সাধারণ মানুষ কিন্তু তাকিয়ে আছে, কিন্তু আমাদের মনে হয় সেই ভাষণ শোনার কোনো প্রয়োজনই নেই। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ভাষণ দেবেন, তিনি ভাষণ দেবেন জালিয়াতিকে বাঁচাবার জন্য রাস্তা বের করা। সেই রাস্তায় যারা হাঁটবেন তারা পশ্চিমবঙ্গের ক্ষতি করবেন, পশ্চিমবঙ্গকে নষ্ট করবেন, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে শেষ করবেন। তাই তার কথা শোনার মতন এই মুহূর্তে আমাদের মনে হয় সব থেকে বড় বোকামো এবং সব থেকে বেশি সময় নষ্ট করা ছাড়া আর কিছু হতে পারে না। সময় নষ্ট এইভাবে না করে বরঞ্চ উচিত হবে যে এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সোচ্চার হওয়া, তৃণমূল কংগ্রেসের নেত্রীর বিরুদ্ধে সোচ্চার হওয়া, যেখানে তিনি যাবেন, যেখানে তিনি যাবেন, যে পথ দিয়ে যাবেন, সেই পথের সাধারণ মানুষ থেকে শুরু করে আপামর মানুষের উচিত হবে তাকে একটা স্লোগান দেওয়া, চোর চোর স্লোগান, এবং সেই স্লোগানে তাকে এমন ভাবে বিদ্ধ করা যাতে তিনি দু হাজার ছাব্বিশের আগে পদত্যাগ দিতে বাধ্য হন। এই জিনিস যদি আমরা করতে পারি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যে দলই আসবে সেই দল কিন্তু একবার হলেও ভাববে যে বাংলার মানুষ কিন্তু জেগে আছে, জেগে জেগে এখন কিন্তু আর ঘুমোচ্ছে না। তাই বাংলার মানুষের এই ধরনের যদি আমরা একটা সংগঠিত করতে পারি, সবার মধ্যে যদি এই ধরনের প্রতিক্রিয়া তৈরি হতে পারে, তাহলেই কিন্তু বাংলার যে ভবিষ্যৎ যেদিকে চলে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, ধ্বংসের পথে চলে যাচ্ছিল, সেই ধ্বংসকে বাঁচানো সম্ভব হবে। তা না হলে কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণে, তৃণমূল কংগ্রেসের থেকে বারবার করে যাদেরকে দোষারোপ করা হচ্ছে, প্রশ্ন হচ্ছে তারা সময় থাকতে তাদেরকে অ্যারেস্ট কেন করা হলো না, কেন অ্যারেস্ট করলো না, কেন তদন্ত করলো না, কেন তাদেরকে ধরে প্রকৃত সত্য উদ্ঘাটন করলো না? প্রশ্ন হচ্ছে তৃণমূল কংগ্রেস নিজেকে বাঁচাবার জন্য, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি নিজেদেরকে বাঁচাবার জন্য যেভাবে যে খেলায় মত্ত হয়েছে, সেই খেলাতে কিন্তু একমাত্র বাংলারই ক্ষতি হবে, তাদের কোনো ক্ষতি হবে না। তারা সাত বছর আট বছর জেল খেটে নেবেন, জেল খেটে তাদের যে ধন সম্পত্তি করে নিয়েছেন সুখে সাবলে থাকবেন, কিন্তু বাংলার মানুষের যে ক্ষতি তারা করে যাচ্ছেন, এই ক্ষতি কিন্তু পূরণ করতে বহু বছর সময় লেগে যাবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।